আসসালামু আলাইকুম, টুইন অর্গানিক এগ্রো থেকে আমি মোহাম্মদ নাসিম হাসান। অনেকদিন যাবৎ কোনো ভিডিও দেওয়া হয়নি। আপনারা জানেন সামনে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন। তো নির্বাচনে অনেকেই অনেক দলের সাথে যুক্ত আছে, আমরা একটা দলের সাথে যুক্ত আছি। তাই সেই দলের নির্বাচনী প্রচারণার কারণেই আমরা আমাদের সারের ভিডিওর আপডেটগুলো কিছু দিতে পারিনি। অলরেডি আমরা 1.5 টন সার, মানে 1500 কেজির উপরে সার বিক্রি করে ফেলেছি। এখন আমাদের কাছে প্রায় 600 থেকে 700 কেজি মতো সার আছে। এই যে এখানে কয়েক বস্তা সার দেখতে পারছেন, এগুলো আমাদের মেপে রাখা হয়েছে, এগুলো চলে যাবে কাল পরশু। এই যে এই বস্তাগুলোতেও সার আছে। আমরা আমাদের এই বস্তার ভিতরে যে সার আছে সেখানে কেঁচোর বাচ্চা আছে, ডিম ফুটে বাচ্চা বের হয়েছে। সেই বাচ্চাগুলো আমরা এই যে মশারির মাধ্যমে নিচে গোবর দিয়ে মশারির মাধ্যমে বাচ্চাগুলো আলাদা করে সার মেপে বিক্রি করে দিচ্ছি। আবার এইদিকে আমাদের নতুন সার চালাও শুরু হয়ে গেছে। এখানে দেখতে পাচ্ছেন কাগজ দিয়ে ঢাকা আছে, এই সারগুলো সব চালা হয়ে গেছে। এই যে আমাদের হাত চালন দিয়ে চালছি, আমাদের মেশিন একটু সমস্যা হয়েছে। আমরা রিং থেকে এইভাবে গাবলাই করে সার তুলে নিয়ে আসছি, নিয়ে এসে এখানে আমরা চালছি আর কাগজ দিয়ে আমরা সারগুলো ঢেকে দিচ্ছি যাতে আর্দ্রতাটা বেশি শুকিয়ে না যায়। তো ইনশাআল্লাহ এখন থেকে আমরা নিয়মিত আবার আমাদের ভার্মি কম্পোস্ট কেঁচো সারের ভিডিওগুলো আপনাদের মাঝে দিতে থাকবো। আপনারা যারা ইউটিউব থেকে দেখছেন তারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই আমার পেজটা ফলো করে আমাদের সাথেই থাকুন। আল্লাহ হাফেজ।